আজকের গল্প কষ্টের ফল। মাঠপাড়া নামে এক গ্রামে শম্ভু নামে এক কৃষক থাকত ও তার স্ত্রী আশাও থাকত। শম্ভু দরিদ্র ছিল। তার পরিবার লালন পালন করার জন্য সে দিন রাত কষ্ট করে চাষবাস করত, কিন্তু খুব কষ্ট করার পরও তার জমিতে একদম অল্প পরিমাণ ফসল উৎপাদন হতো। শম্ভু এর জন্যে খুবই উদাস থাকতো, কিন্তু সে ভগবানের উপরে খুবই ভরসা করত। শম্ভুর ভরসা ছিল, একদিন ভগবান আমার সঙ্গ দেবে, ওই দিন সব বিপদ চলে যাবে। একদিন শম্ভুর স্ত্রী আশা বলল, শোনো, আমাদের ঘরে কিন্তু আটা, চাল, ডাল কিছুই নেই। হয়তো আজ বা কাল হতে পারে, তার বেশি কিন্তু নেই। এরপরে কি হবে? এরপরে আমরা কি খাবো? ঘরে যদি খাবার না থাকে তারপর থেকে কি খাবো বলতে পারো? শম্ভু তার স্ত্রী আশাকে বলল, আশা, অত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি জানি ভগবান আছে, সব ঠিক করে দেবে, একদিন দেখে নিও। তারপর শম্ভু রোজকারের মতো সে আবার শুরু করতে লাগলো জমির কাজ। কষ্ট করে ফসল উৎপাদন করতে লাগলো। সব কাজ শেষ করে শম্ভু যখন বাড়ি আসছে, সে দেখে জমিদার রাঘব তার বাড়িতে কবজা করে রেখে দিয়েছে। কি করবে সে বুঝতে পারছিল না। জমিদার বলে চলেছে, চল চল, এই বাড়ি ছাড়। কবে থেকে বলছি আমার দেনাগুলো সব শোধ করে দে, দেনা পাওনাগুলো শোধই করছিস না। আজ দেবো কাল দেবো বলে বলে সবসময় এড়িয়ে চলে যাস না। তোকে আজ বাগে পেয়েছি, আজ তোকে ছাড়বো না, আজ তোর বাড়িটা আমি কবজা করবই। তখন শম্ভুর স্ত্রী খুব কান্না করে বলছে, বাবু মশাই, দয়া করে আর মাস কয়েক সময় দিন, আমরা শোধ করে দেব। তখন শম্ভু বলে, হ্যাঁ জমিদার মশাই, আমি শোধ করে দেবই, দেখুন এই মাসের ভিতরেই আমি শোধ করে দেব। তখন জমিদার শম্ভুর স্ত্রীর কথা শুনে বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে শম্ভুর, তোমার স্ত্রীর কথা শুনে আর এক মাস সময় দিলাম, এক মাসের মধ্যে যেন তুমি শোধ করে দিও। আমি আর বেশি টাইম দেব না, যদি না শোধ করতে পারো তাহলে এই বাড়িটা আমার, ঠিক আছে? তখন জমিদার চলে গেল। আর শম্ভু জমিদারের কথা শুনে তখন নিজে আপন মনে চলতে লাগলো। চলে এক জঙ্গলের মধ্যে বসে পড়লো। বসে ভাবতে লাগলো, ভাবতে লাগলো, কি করব ভগবান, আমি বুঝতে পারছি না কিভাবে শোধ করব জমিদারের পয়সা আমি বুঝতে পারছি না, ভগবান কি করব। শম্ভু মনে মনে বলতে লাগলো, না, আমি হারতে পারি না, এত সহজে আমি হারতে পারি না। আমার ভগবানের ওপর পুরো ভরসা আছে, ভগবান সব ঠিক করে দেবে, ভগবান আমার কষ্টের ফল অবশ্যই দেবে। এসব ভাবছিল। এমন সময় হঠাৎ দেখে তার সামনে একটা পুরোহিত দাঁড়িয়ে আছে। তখন শম্ভু উঠে দাঁড়ালো। তখনই পুরোহিত বলল, বাছা, তোমার খুব কষ্ট আমি জানি, কিন্তু দুঃখ করো না, সব ঠিক হয়ে যাবে একদিন। দেখো তোমার সব ঠিক হয়ে যাবে। তোমার কাজের ওপর মনোযোগ দাও আর দেখো সব ঠিক হয়ে যাবে। এইসব বলে পুরোহিত চলে গেল। পুরোহিতের কথা শুনে শম্ভুর ভিতরে একটা শক্তি উৎপাদন হয়ে গেল। শম্ভু তখন উঠে আবার নিজের কাজে চলতে লাগলো। সে আবার জমিতে চাষ করতে লাগলো। শম্ভু কোদাল দিয়ে যখন মাটি কোবাচ্ছিল, হঠাৎ এক জায়গায় মনে হলো শক্ত শক্ত। সেখানে একটু খুঁড়েই দেখে একটা বড় বাক্স। সেই বাক্সর ভেতরে সোনা গয়না সব আছে। সে তখন ভগবানকে খুব ধন্যবাদ দিতে লাগলো, ভগবান আমাকে এত কিছু দিলে, ভগবান ধন্যবাদ। তখন শম্ভু বাড়ি গিয়ে তার স্ত্রীকে সব বলে ও সেই পয়সা নিয়ে জমিদারের পয়সা সব শোধ করে দেয় এবং জমিদার তখন খুশি হয়ে যায়। তখন শম্ভু তার স্ত্রীকে বলে, আশা, দেখো এবার থেকে আর আমাদের কোনো অভাব হবে না, এবার থেকে আমরা সুখে শান্তিতে থাকব। তখন শম্ভু একটা সুন্দর বাড়ি তৈরি করে, নিজের মনের মতো একটা দোকান তৈরি করে। তারা দুজন খুব সুখে আনন্দে থাকতে লাগলো। এটাই বলে, কষ্ট করলে কেষ্ট মেলে, তাই কষ্টের ফল সবসময় মেলে। আজকের গল্প এখানেই শেষ। Please subscribe, share and like and comment. সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।